কইতাছে রে।
টাকাটা তো এখানেই রাখলাম, ওই যা ছাগলে টাকাটা খেয়ে নিল গো।
ওই সাবির ভাই বাড়িতে আছেন নাকি?
আপনি কাজে আসলেন?
হ্যাঁ আসলাম।
আপনি তো একা, এত কাজ কিভাবে করবেন?
লেবার মিস্ত্রির কাজ আজ আমি একাই করব।
তাহলে তো খুবই ভালো কাজ করেন।
ঠিক আছে।
পাপা, আমার জন্য আইসক্রিম নিয়ে আসবে না?
অবশ্যই অবশ্যই নিয়ে আসবো, অবশ্যই নিয়ে আসবো।
মালিক, তোমার খরচটা দেন, আজকে অনেক পরিশ্রম হলো আমার।
হ্যাঁ আমি জানি তো আজকে আপনার খুব পরিশ্রম হয়েছে। এই নেন টাকাটা নেন। বল মা।
কই গো, বাড়িতে আছো? এই দেখো টাকাটা নাও।
ও হ্যাঁ, রান্না করছি।
এ দেখো টাকাটা নাও, আমি হাত মুখ ধুয়ে আসি।
টাকাটা এখানে থাক, পরে এসে তুলছি।
A few moments later.
Desire desire রে নানা কইতাছে রে।
টাকাটা তো এখানেই রাখলাম, ওই যা ছাগলে টাকাটা খেয়ে নিল গো।
তুই কি বলছিস রে? আমার সারাদিনের হাড় ভাঙা খাটনির টাকা ছাগলে খেয়ে নিল মানে? খান ছাগলের হয়েছে আজ। আজ ছাগলের হয়েছে, ছাগলকে মেরে ফেলবো আজকে, কেটে ফেলবো ছাগল খেয়েছি।
ওগো, ওকে আর মেরো না, ছেড়ে দাও।
ছয় শালি দিনে তিনবার মুখে ফেসাল করছি আর আমাকে বলছি ছাগল ছেড়ে দাও, আমার টাকাটা খাই দিলি তুই।
না গো, টাকাটা তুমি ফেরত পাবে।
কি করে ফেরত পাবো? কি করে?
কাল সকালে ছাগলে যখন পায়খানা করবে তুমি টাকাটা ঠিকই পেয়ে যাবা গো।
তুই ঠিক বলছিস তো? আচ্ছা ঠিক আছে। কই রে, সকাল যে হয়ে গেল তো ছাগল বের করছিস নি?
ওই যা, ছাগলটা মরে গেল, এবার কি বলবো ওকে? ওগো, ছাগল এখন ঘুমাচ্ছে। ছাগলে বললো 500 টাকা খেয়েছি তো কি হয়েছে, 500 টাকা পরিবর্তে আমি 50,000 টাকা দিব। ও তোমার খাটুনি সহ্য করতে পারেনি, তাই টাকাটা খেয়েছে।
ও আমাকে অনেক ভালোবাসে তাই না? ওকে মারা আমার অনেক ভুল হয়েছে।
হ্যাঁ, তোমার ভুল হয়েছে।
তাহলে ছাগলের কাছে থেকে 50,000 টাকা নিয়ে আয়।
ও তোমার 500 টাকা খেয়েছে, 50,000 টাকা তৈরি করতে দেরি লাগবে না? ও পেটের ভিতরে তৈরি করছে।
যা, তুমি আমাকে বাঁচালে বউ।
আমাকে ছাগলে বলেছে মাটির ভিতরে 3 দিন পুঁতে রাখলে 50,000 টাকা তৈরি হয়ে যাবে।
তুই ঠিক বলছিস তো?
হ্যাঁ গো, আমি ঠিক বলছি।
ঠিক আছে তাহলে চল। কই রে, 3 দিন যে হয়ে গেল, আমার 50,000 টাকা।
হারামি মিংসি, তোমাকে যে কতবার বললাম কাজে যেতে হবে না।
अच्छा, हमको सिखा रिया है।
তুমি কাজে না গেলে আমার ছাগলটা যে মরতো না।
তুই কোন শালি শালি রে, তোকে আমি ছেড়ে দেবো, তোর বোনকে বিয়ে করবো।
হ্যাঁ তাই করো গা, আমি বাঁচলাম।
আমাকে ভুল বুঝিয়ে বুঝিয়ে এই করলি রে তুই।
হ্যাঁ ঠিকই করেছি, তোমার পথ তুমি দেখো, আমার পথ আমি দেখি।
ঠিক আছে, আমার রাস্তা আমি দেখছি, তোর বোনকে বিয়ে করে আনছি।
হ্যাঁ হ্যাঁ তাই যাও, আমিও দেখছি।
কই রে তুই, তাড়াতাড়ি বেরিয়ে আয়।
কি হয়েছে কি, ষাঁড়ের মতো চিল্লাছো কেন?
এদা তোর বোনকে বিয়ে করে আনছি।
अच्छा, ठीक है।
ও ভালোই করেছো, আমিও এসেছি। কই গো, বেরিয়ে এসো তো। এই চলো তো।
खत्म, bye bye, tata, good bye, गया।
হ্যাঁ হ্যাঁ তুই যা, এটাকে নিয়ে আমি সংসার করছি। এই চলো তো।